বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত Melaghar. নিগো বাণিজ্যকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হয়ে বর্তমানে জীবিত চিকিৎসাধীন Melaghar পুর পরিষদের চেয়ারপারসনের স্বামী অতনু পাল রায়। পাশাপাশি অভিযোগ সদলীয় আক্রমণকারীদের হাতে শ্লীলতাহানির শিকার হয়েছেন এমএমসি চেয়ারপারসন। পরিশেষে অভিযুক্তদের বিরুদ্ধে Melaghar থানায় মামলা দায়ের করা হয়।
সঙ্গে আমরা কালী পূজা সেরে আইতাছি, তখন এনে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পাল্টাছে Melaghar, সেন্টু বর্মন বর্তমান কাল আজকেই শপথ লইছে Melaghar পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে এসে Melaghar রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে। তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে উত্তম পাল, আছে গণেশ দাস, আছে সঞ্জয় পাল, তারপর আছে পীরেশ্বর চক্রবর্তী, তারপর বিপ্লব দেবনাথ, তারা সবাই।
বিষয় নিয়ে উপর লেভেলে বা আপনার সিএম বা মানে অন্যান্য পদাধিকারী যারা আছে মিনিস্টার লেভেলে, আপনি কি এই বিষয়টা জানাইছেন?
হ্যাঁ, আমি সবাইরে জানাইছি।
কাকে কাকে জানাইছেন আপনি?
আমি সিএম রে জানাইছি, কিশোর বর্মন আমাদের এমএলএ, নলছড় বিধানসভার কিশোর বর্মন রে জানাইছি, রাজীব ভট্টাচার্য জানাইছি, আমি সবাইরে জানাইছি।
তা তার পদক্ষেপ কি আছিল?
তারা এখন যতক্ষণ অবধি তারা পেশেন্টরে দেখতে গেছে, তারা কইছে কঠোর থেকে কঠোর শাস্তি হইব।
তো ঘটনা তো আজকে না, ঘটনা তো দীর্ঘদিনের দেখে চলতেছে নাকি?
তারাও চাইছে। দীর্ঘদিন ধরে সে ষড়যন্ত্র চলতেছে, কিন্তু এরকম ভাবে যে হামলা করবো তাই না কইতেও আমারে, কিন্তু এরকম যে করবো এটা তো আমরা গুণা করে টের পাইছি না।
কোন সময় ঘটনাটা? কোন সময় হয়েছে?
এটা তো 9:30 10টা বাজে,
হুম।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা Melaghar পার্সপন্থী।
মধ্যে।
অনেকদিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমারে কইতেছে, প্রায় সময় আমারে হুমকি দেয় যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো, নাইলে তোমার জামাইয়ের উপরে হামলা হইব।
তো ওনার এভাবে আপনার উপর আক্রমণ করা বা আপনার হাজবেন্ডের উপর আক্রমণ।
তাইনের কথা আমি শুনতাছি না যে তাইনে যে যে নিকোজিশনের সঙ্গে আমার যুক্ত হইতে করতেছে, তাইনে বিভিন্নভাবে তাইনে টাকা পয়সা দিতাম, বিভিন্নভাবে তাইনে Melaghar যেত মানে মাফিয়াগিরি হইতেছে, কালো টাকা আইতাছে, কাজের যারা Melaghar এসে একটা মানুষ কাজ করতে পারে না বাইরের থেকে, তারা কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে Melaghar রাস্তার লেগা কিছু কন্ট্রাক্টর আসলো, তারার উপরে হামলা হয়েছে। ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি করছে, শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে, টাকা ছাড়া তাইনার কোনো কথা নাই। তাই না আমার Melaghar মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাই না লাখ লাখ টাকা বাইর করে দিতাম, যেটা আমি শুনি না, তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করাইছে।
আপনার হাজবেন্ড কোথায় আছে এখন?
আমার হাজবেন্ড এখন জিবি হাসপাতালে আছে।